আসসালামু আলাইকুম সবাইকে। HSC 24 batch, তোমাদের হাতে খুব বেশি সময় নাই তাই না? বাট আমি জানি না তোমরা এত মানে বেহাইয়া কিভাবে হয়ে গেছো, আমি জানি না, মানে কষ্ট পাইলেও কিছু করার নাই। কিছু কথা বলবো, ভিডিওটা পুরোটা দেখবা। এখানে কোনো কিছু তোমাকে আমি শিখাবো না, কিছু পড়াবো না বা ওরকম কিছুই হবে না, বাট কিছু কথাবার্তা তোমার আমি বলে দিব, এই জিনিসগুলো একটু মাথায় রাখবা। And from the next day দেখো ভাই, তুমি আমার ছোটো ভাই ছোটো বোনের মতো, ঠিক আছে? From the next time, from the next day on তুমি যখন এই কাজটা আবারও রিপিট করবা, একবার নিজেকে প্রশ্ন করবা যে আমি এত বেহায়া কেমনে হলাম, ঠিক আছে? তো আসো শুরু করি। প্রথম যে পয়েন্টটা ভাই, তোমার একটা জিনিস আমি একটু বেসিকলি বুঝাই ভাই। তোমাদের মানে লাইফটা কবে শুরু হয়েছিল? 24 ব্যাচের লাইফ মোটামুটি 22 সালে শুরু হয়েছিল। তোমাদের হাতে 2টা বছর চলে গেছে। 2টা বছরের মধ্যে তোমরা কি করলা ভাই? সিলেবাস শেষ করতে পারলা না। তারপরে এসে একজন ব্যাশিং দিয়ে গেল, তারপরে আবার শুনতে পারলাম যে সিলেবাস থেকে শেষ করতে হবে, হবে না, কোনোভাবে চালাইতে হবে। কিন্তু আমি আবারও দাঁড়ায় বললাম যে না ভাই, তোমাকে সিলেবাস শেষ করতে হবে, কারণ আমি জানি যে তুমি যদি বাংলাদেশের সয়েলে দাঁড়ায় থাকো, এইখানে তোমাকে ভাই জাজমেন্ট করা হয় অ্যাডমিশন দিয়ে। জিনিসটা যতটাই তিক্ত লাগুক, যেমনই লাগুক না কেন, এটা সত্য কথা। তুমি বাংলাদেশের মাটির উপর দাঁড়ায় যদি কম বয়সে বাপ মাকে খুশি করতে চাও, বাপ মার ড্রিমগুলো পূরণ করতে চাও, অ্যাটলিস্ট নিজের লাইফটা লিড করতে চাও, তোমাকে অ্যাডমিশনে কিছু একটা করতে হবে। অ্যান্ড অ্যাডমিশনে যদি ভালো করতে চাও, তোমার অ্যাটলিস্ট HSC সিলেবাসে একটা দখল থাকতে হবেই। কারণ তুমি নিজেও যায় দেখবা যে তুমি HSC-তে যে টেস্ট পেপার এগুলো সলভ করে গেছে, এখান থেকেই যে অ্যাডমিশনটা আসে এটা কিছু একটা এক্সটেন্ডেড ভার্সন। আমি বারবার যে এই যে কোর্সটা প্রমোট করে বলি যে আমাদের এখানে যে মাত্র 26টা রেকর্ডেড ওয়ান শট ক্লাস আছে, Demo Class ডিসক্রিপশনে দেওয়া আছে, ফেলাই দিয়ে বললাম দেখো, দেখা বুঝো যে কি পড়াইছি কি বলছে। আমার হয়তো হাইপ নাই, বাট কোয়ালিটি কতটুকু আছে অ্যাটলিস্ট এটা তুমি দেখা বলতে পারবা, পুরোটা দেখবা দেন। সো আমি যে বলি যে এটা করলে তোমার একাডেমিক আর অ্যাডমিশন দুইটা কভার হয়ে যাবে, মানে পুরাটাই কভার হয়ে যাবে, এই কনফিডেন্সটা আমি কোথা থেকে পাই? কারণ আমরা তো ভাই অ্যাডমিশন জার্নিটা করে আসছি, ইনফ্যাক্ট তোমার বড় ভাই সবাইরাই করে আসছে জার্নিটা, বাট সবাই হয়তো ব্যবসার স্বার্থে বলবে না যে অ্যাডমিশন আর একাডেমিকের মধ্যে খুব বেশি পার্থক্য নাই। আমি তোমাকে সত্যিটা বলে দিচ্ছি ভাই, হ্যাঁ পার্থক্য আছে, বাট পার্থক্যটা খুবই থিন লেয়ার একটা ডিফারেন্স, খুবই থিন লেয়ার একটা পার্থক্য, খুব পাতলা একটা পর্দার পার্থক্য, ভেদ করে চলে গেলে ওটাই অ্যাডমিশন। সেই জিনিসটা কভার আপ করতে পারাটা অবভিয়াসলি একটা স্কিলের বিষয়, বাট এখানে আমি খুব পারদর্শী এমন কিছু না, এটার জন্য বললাম যে Demo Class ফেলায় রাখছি, ডিসক্রিপশন বক্সে চেক আউট করবা। বাট তোমার আমি একটা জিনিস বলি, তুমি এই যে সিলেবাসটা শেষ করতে পারলা না, তুমি কিন্তু অ্যাডমিশনে যায় ঠিকই এই সিলেবাস শেষ করতে হবে। তারপরে ওই যদি শেষ করতে না পারো, তোমাকে কিন্তু ফিরে এসে আবারও ব্যাশিং দিবে যে সিলেবাস তোর অ্যাডমিশনে আসার পরে তোর সিলেবাস কেন শেষ না, এটা নিয়ে আবার আরেকটা ব্যাশিং খাওয়া, ঠিক আছে? তো সিলেবাস তোমাকে শেষ করতে হবে, তাহলে এখন কেন না? প্রথম প্রশ্ন। এখন এই যে এতগুলো ঝামেলার মধ্যে দিয়ে তুমি গেলা, তুমি কি ভাই একটা জিনিস একটু খেয়াল করছো, এই যে তোমার 22 সালের যে জার্নিটা শুরু করলা, এই যে কলেজে ভর্তি হইলা, আজকে 24 সাল আসতেছে, দুইটা দিন পরে তোমার HSC exam, দুইটা দিন বলতে কিছুদিন পরেই, তুমি করছোটা কি ভাই? তোমার এই পুরা সমস্যাটা, এই যে এত কিছু ঘটে গেল, মানে তুমি এই সিলেবাস শেষ হইলো না, এইটা পারো না, ওইখানে খারাপ হইলো, টেস্টে খারাপ হইলো, তারপরে ব্রেকআপ ট্রেকআপ যা আর যে হয়েছে আমি জানি না, যদি হয়ে থাকে, এত স্টোরির মেইন ঝামেলাটা কই ছিল? একটা লাইন, that is ডিসিপ্লিন। আমি একটা জিনিস ভাইবা পাই না যে একটা এইচএসসি স্টুডেন্ট, যার লিটাল একটা কলেজ আছে, যার একটা স্কেডিউল লাইফ আছে, তার কোচিং, কলেজ, কোর্স, প্রত্যেকটা জিনিস একটা স্কেডিউলে থাকার কথা, এই মানুষটা যদি ডিসিপ্লিন না থাকে, এই মানুষটা যেদিন ভার্সিটি লাইফে যাবে, যে মানুষটা যেদিন জব লাইফে যাবে, ওর রাউন্ড the clock কিন্তু কোনো এরকম গদ বাঁধা কাজ নাই। তোমরা যারা ভার্সিটি নিয়ে একটু হইলেও জানো, তোমার কিন্তু ভার্সিটির ক্লাস করার জন্য কেউ এসে মারবে না। It's all up to you. পরীক্ষায় পাশ করবা না, যদি পাবলিকে পড়ো 15 বছরে পাশ করতে পারবা, জাস্ট বুঝাচ্ছি। সো কেউ তোমার এসে ধরবে না, কেউ কিচ্ছু করবে না, একটা ব্যবসা দাঁড় করাবে না, কেউ কিচ্ছু বলবে না ভাই। বাট তুমি কিন্তু বুড়া হইতে থাকবে, তোমার লাইফটা কিন্তু আগাইতে থাকবে, বাট তুমি আগাবা না। এই যে ঝামেলাটা, একটা জিনিস হবে ভাই ডিসিপ্লিন। যখন তোমার কোনো গোলস থাকবে, মানে গোলস থাকবে বাট অ্যাকচুয়াল কোনো বায়োলজিক্যাল ক্লক থাকবে না, যে সকালবেলা যাব, তারপরে ক্লাস শেষ করব, ওইখানে তারপরে ফ্রেন্ডদের সাথে একটা প্রাইভেটে যাবো, এই যে যে স্কেডিউলটা, ক্লকটা, এই ক্লকটা যখন তোমার লাইফে নন এক্সিস্টেন্ট হয়ে যাবে, মানে ভার্সিটি লাইফের কথা বলতেছে বা তার পরের লাইফগুলো যেটা, তখন তুমি কিভাবে ডিসিপ্লিনটা ধরবা যদি তুমি এখন এত বাজেভাবে ডিসিপ্লিন লেস হয়ে থাকো? আমি জিনিসটা ভাইবা পাই না। কারণ আমি প্রথম প্রথম যখন ধুম করা এইচএসসি এক্সামের পরে, যখন ধুম করা মানে এইচএসসি এক্সাম বলতে আমি যখন অ্যাডমিশনে গেলাম, আমাদের এইচএসসি এক্সাম হয়েছিল না, অটো পাস ব্যাচ, ঠিক আছে ভাই, বাট তারপরে আবার ওই যে বইটা পড়তেছে ভাই, পিলি দিয়ে আসছে, ফার্স্ট পিলি batch, so let's brag again. But কাহিনী হচ্ছে, আমরা যখন ধুম করে প্রথম ভার্সিটিতে গেলাম অ্যাডমিশনের পরে, আমি একটা জিনিস ফিল করলাম যে আমাদের একাডেমিক লাইফ, মানে আমার এইচএসসি লাইফে আমার যে একটা ক্লক ছিল, মানে আমি চাইলেও এটা ব্রেক করতে পারি না, আমার চাইলেই কলেজ আমি ছাইড়ে দিয়ে 10 দিন না যায় যেতে পারি না, আমি সিউড হবো এটার জন্য, আমাকে কোথাও না কোথাও উত্তর দিতে হবে। এই যে একটা বাধা ধরা জায়গা ছিল, এখান থেকে ধূপ করে যেদিন বাইরে আসলাম, আমি কিন্তু খেয়াল করছি যে আমার যে বায়োলজিক্যাল ক্লকটা, এই বায়োলজিক্যাল ক্লকটা কিন্তু ভাই এখন কমপ্লিটলি আমার দ্বারা নিয়ন্ত্রণ করা লাগতেছে। অ্যান্ড যেহেতু আমি সেলফ ডিসিপ্লিন ছিলাম, আমার খুব একটা বেশি পেইন হয় না, বাট হ্যাঁ কিছুটা হলেও পেইন খাইছি। তো আমি এত ডিসিপ্লিন মানুষ যে ভোর 5টার দিকে উইঠা গোসল টোসল করে, এটা পোলাপান আমার ট্রলও করছে, মানে মানুষ কতটা মানে ম্যানলিহুড তো বাদ দাও ভাই, মানে জাস্ট বেসিক একটা মানুষের যে মেরুদণ্ড থাকে, একটা শির দ্বারা থাকে, এইটা কতটা ভঙ্গুর হইলে একটা মানুষ ভোর 5টার সময় উইঠা ঠান্ডা পানি দিয়ে গোসল করে নামাজ পড়ে, এই জিনিসটা নিয়ে মানুষের ট্রল করে যে এই মানুষ পোলাটা এই একটা কাজ করছে। এটা কিভাবে ট্রল হয় ভাই? তুই করে দেখিস তো পরপর 2টা সপ্তাহ আমার মতো করে দেখিস যে বুড়া হয়ে যেতেছি, এখনো সেম শিট করে আমি বুড়া অবস্থায় যে দৌড় দিতে পারবো, তুই 15 বছর বয়স হয়েও তুই আমার সাথে দৌড়াই পারবি না। I can assure you, তুই আমার সাথে স্ট্যামিনায় বিট করে জীবনেও পারবি না। আমি বিড়ি খাই তাও তোর থেকে বেশি দৌড়াইতে পারবো, I can assure you. কেন জানিস? কারণ আমার ডিসিপ্লিনটা ভয়াবহ। সো এই লেভেলে মানুষ ট্রল করে, এতটা শির দ্বারাবিহীন মানুষ যে ওরা মনে করে যে সকালে ওইটা কেন গোসল করছে, সকালে ওইটা কেন ভোরে ওইটা, আরে সেই this is how my life works man, this is not motivation. তোমার কাছে কেমনে মনে হয় যে আমি এখানে দাঁড়ায়, যে লাইটের সামনে দাঁড়ায় ভিডিও বানাই আমার ভালো লাগতেছে? ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক কিছু দিছে, আমি তো ওইটা নিয়ে ফুর্তি করতে পারতাম। আমি কেন এই লাইফটাতে আছি তাহলে? Because I believe in a certain loop. আমি জানি যে ডিসিপ্লিনটা ফলো আপ করে থাকতে থাকলে একদিন আমার লাইফের আপগ্রেডেশনটা আসবে। একটু বেসিক চিন্তা করো, তুমি এখন কে? একটা এইচএসসির 24 ব্যাচের একটা বেসিক স্টুডেন্ট। তুমি যদি সার্টেনলি কাজকর্ম করতে থাকো, একটার পর একটা একটা করে আপগ্রেডেশন আনতে থাকো, তুমি কিন্তু একটা পর্যায়ে যায় ডেভেলপমেন্টটা করতে পারবা। তুমি কোনোদিন আপগ্রেডেশন করো নাই, তুমি তোমার মতন লাইফ লিড করছো, তুমি কোনোদিন এর থেকে উপরের স্টেজে যাবা না। তুমি এইচএসসির স্টুডেন্টটা থাকবা, ফেল টেল মারবা, তারপর ভার্সিটি চান্স হবে না, দিন শেষে তোমার কোনো পরিচয় থাকবে না। তোমার পরিচয় খালি থাকবে যে ওই যে ভাই এইচএসসিতে একদিন পড়াশোনা করছিলাম, কোন ভার্সিটিতে পড়িস। এরকম তো হওয়া যাবে না। তুমি যদি একটা বেসিক আপগ্রেডেশন চাও, you have to work for it. আমি আমার এই লাইফটা নিয়ে হ্যাপি না, that's why I work for it. কারণ আমি জানি যে সৃষ্টিকর্তা আমাকে আর অনেক কিছু দিতে চাইছেন, আমার রিজিকের অনেক কিছু আছে। এটা কেমনে বুঝি? আমি বুঝি কারণ আমার এখনও কাজ করে খাওয়ার ক্ষমতা আছে। মানে আমার মনে হয় যে না, আমি ঘুমাবো না, আমার কাজ করতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে, আমার অনেক কিছু প্ল্যানিং থাকে। সেটা করতে পারার ক্ষমতাটা বা এই যে তৌফিকটা আমি পাই, তার মানে এটা দিয়ে আমি একটা ইন্ডিকেশন পাই যে সৃষ্টিকর্তা আমাকে একটা ইন্ডিকেশন দিচ্ছে যে you can upgrade your status. তোমার যদি মনে হয় তোমার এই ক্ষমতাটা আছে বা তোমার সময়টা আছে, তাহলে তার মানে তোমার মধ্যেও কিন্তু এই স্ট্যাটাসটা আপগ্রেড করার মতো সামর্থ্য আছে। একটা সামান্য এইচএসসি স্টুডেন্ট থেকে তুমি কালকে একটা মেডিকেল স্টুডেন্ট হতে পারো, বুয়েটের হতে পারো, ঢাবির হতে পারো, এমন একটা জায়গায় যেতে পারো যেখানে তুমি মনে করো মানে লিটারাল তোমাকে পুলিশ পর্যন্ত সম্মান করে, একটা রেসপেক্টের চোখে দেখা যায় না ছেলেটা ব্রিলিয়ান্ট, ছেলেটা ট্যালেন্টেড। ইনফ্যাক্ট আমি আমার এরকম অসংখ্য পোলাপাইন, মানে অনেক ফ্রেন্ড সার্কেলে চিনি যারা গাড়ি বাইক টাইক দুনিয়াদারি নিয়ে ঘুরে বেড়ায়, পকেটে লাইসেন্সটা পর্যন্ত নাই, বাট ধরে না। কেন জানো? মানে হ্যাঁ, এটা প্রাইডের কিছু না, লাইসেন্স ছাড়া ঘুরে বেড়ানোটা প্রাইডের কিছু না, বাট ধরে না কাজ দে রেসপেক্ট দেম, যে না এদের ছেলেটা ট্যালেন্টেড, খারাপ কেউ না, ছেড়ে দেয়। এরকম খারাপ কথা বলতে গেলে আমিও শুরুর দিকে গাড়ি কেনার প্রথম 2-3 মাস আমিও লাইসেন্স ছিল না, এমনি চালায় বেড়াইছি, কিছু হইতো না। যাই হোক, কথা হইতেছে এটা যে এতটা রেসপেক্টেড একটা জায়গা সোসাইটি তোমাকে দিবে, বাপ মার মুখটা কোথায় চলে যাবে? জাস্ট ইমাজিন, তুমি তোমার ড্রিম লাইফটা তো পাবাই, বাপ মা কি চাই এটা দিবা। প্রথমবার যখন বাপরে একটা জাস্ট 7,000 টাকার একটা ফোন কিনে দিতে পারবে ভাই, এর চেয়ে বেশি শান্তির কিচ্ছু নাই ভাই। তোর মার একটা বোরকা কিনা দিয়ে দেখ কি শান্তি লাগে ভাই। এই জিনিসগুলো তুমি পাইতেছো না ভাই, ওই জিনিসটা তুমি চাইলেই পাইতে পারতা, পাইতেছো না। কেন পাবা না? কারণ তোমার মধ্যে ডিসিপ্লিন নাই। দুটো দিন পরে এই যে এখন বাপের টাকা চলবা, তখনও কিন্তু চলবা। জিনিসটা অপমানজনক লাগে, বাট বিশ্বাস করো ভাই, এটা দরকার তোমার শোনা, এটা তোমার জানা দরকার যে তুমি যেভাবে করে যাইতেছো, if you don't struggle, if you don't go through pain, if you just enjoy, keep enjoying your life, তুমি এটা হারাবে। একটা জিনিস সবসময় মাথায় রাখবা যে সুখ আর দুঃখ এই দুটো কখনোই পার্মানেন্ট কিছু না। সুখ যেমন শেষ হয়ে যাবে, দুঃখ তেমন শেষ হয়ে যাবে। তার মানে তুমি যদি মনে করো যে তোমার লাইফ খুব হেলায় খেলায় যাচ্ছে, খুব মজা পাচ্ছ, খুব আনন্দ হচ্ছে, এটা কিন্তু একটা লিমিটেড রিসোর্স। দুদিন পরে ধুম করে চলে যাবে। যখন চলে যাবে তখন কিন্তু তোমার মধ্যে ওই পরিমাণ মেকানিজমটা মেন্টালি ক্রিয়েট করা নাই, তুমি কিন্তু দাঁড়াইতে পারবে না, একদম ভেঙে যাওয়া। ঠিক আছে? কারণ আমি বারবার বলতেছি ভাই, আমাদের সোসাইটিতে 99% মানুষের অবস্থাটাই এরকম যে ও হইতেছে ভাই, ওর কোনো শির দ্বারা নাই, বেসিক শির দ্বারা নাই। সোশ্যাল মিডিয়াতে যাদেরকে তুমি দেখো এই যে ধুমধাম ক্যাপশন দিয়ে দেয় এইটা করবো ওইটা করবো, 99% অফ দেম এদের একটা লিটারাল ব্যাকবোন পর্যন্ত নাই, কিচ্ছু নাই।
এরকম তো হওয়া যাবে না ভাই, এদের তো ডিসিপ্লিন নাই। তুমি কেন বুঝতে পারতেছো না যে ভাই তোমাকে যে সৃষ্টি করছে, আমার যে সৃষ্টি করছে, যে কোনো ধর্ম, তুমি যেই ধর্মের কথাই বলো না কেন, যদি অন্য ধর্মের কথাও বলি, সবখানে তুমি দেখবা যে একটা ইবাদতের একটা টাইম স্কেজুলিং দেওয়া আছে। তার মানে কি প্রতিদিন সেম ট্রিট করার। How come a man feels motivated প্রতিদিন যে না এখন এটা আমাকে ফজর নামাজ পড়তে হবে, how can I be motivated? Still আমি পড়তেছি, কেন পড়তেছি? Because আমি জানি এইটা যদি করতে পারে আমার টাইম ক্লকটা ঠিক থাকবে। সো এই রিয়েলাইজেশনগুলো তোমাদের মধ্যে কেন আসে না ভাই, যে না প্রত্যেকটা জিনিসের জন্য I don't need a motivational shit, আমার মোটিভেশন দরকার নাই, আমাকে সেলফ ডিসিপ্লিন হইতে হবে, আমাকে বুঝতে হবে আমি যেটা করতেছি এইটা আমি কারণে করতেছি, আমার নিজের জন্য করতেছি, আমার একটা ব্লাড লাইন আছে, আমার একটা রেসপেক্ট আছে, আমি ওই জায়গাটা ছুঁইতে চাই। এই জিনিসটা কেমনে মাথায় আসে না ভাই? মানে লিটারাল 22-23 মানে ব্যাচের পোলাপান বলো বা 24 যে কোনো ব্যাচ ভাই, take any random single fucking batch ভাই, এ যেখানেই থাকুক না কেন, এরা 20 বছর বয়স পর্যন্ত কিচ্ছু করে না, জার্ক অফ করে বাসায় বসে বসে, মানে কি লিটারাল কিচ্ছু করে না। অ্যান্ড the dream of যে একদিন যে আমি অ্যান্ড্রু টেটের মতো বুগাট্টি কিনবো, কেমনে ভাই? You are not even working for it. আমি এত কাজকর্ম করে আমি জানি যে আমার দূর টয়োটা পর্যন্ত, আর তুই শালা বাসায় বসে কি করিস তুই জানিস না। তোর ড্রিম হচ্ছে তুই বুগাট্টি শিরন কিনবি, তুই রোলস রয়েস কিনবি, এইটা কিনবি ওইটা কিনবি, তারপর বলবি হচ্ছে লেমুদ দিয়াতেরই ডিগ্রি পার, এই যে এই টাইপের কথাবার্তা বলবি। কি হবে ভাই? Stay discipline man. সব কথার শেষ কথা ভাই, ডিসিপ্লিনটা লাইফে আনো। Don't seek for motivation. Motivation বলে কিছু এক্সিস্ট করে না। তোমার যে মোটিভেট করে তারা কে মোটিভেট করে? Nobody does. সেটা করে কারণ বুঝো আমি তোমার কেন ভিডিওটা বানাইছি, তুমি আমার মোটিভটা বুঝো। দুইটা মোটিভ হইতে পারে। এক, আমি ইউথকে একটা মেসেজ দিলাম যে these are the shits you need to do right now. এটা না করলে আমি বলতেছি না যে আমার লাইফস্টাইলটা তোমার ড্রিম হইতে হবে, এরকম না, নাও হইতে পারে, বাট অ্যাটলিস্ট এটা জেনে রাখো আমি আমার বাপ মার স্বপ্ন পূরণ করার পাশাপাশি আমার নিজের স্বপ্ন পূরণ করার পরেও আলহামদুলিল্লাহ আমার কাছে ওভার 100 টাকা আল্লাহ দিতেছে, একজন ছাত্র হিসেবে যথেষ্ট দিছে। এই লাইফটা তোমার যদি ড্রিম হোক না হোক, একটা জিনিস মাথায় রেখে যাবে, এইটা বলার রিজন হইতেছে এইটাই, আমি এই লাইফটা তোমার কাছে প্রিচ করতে চাই। আমি যদি সোশ্যাল মিডিয়াতে কখনো আমার কোনো কিছু নিয়ে একটা ফুটানি মারি, এটা মানে এই না যে আমি ফুটানি মারতেছি, কারণ আমার থেকে বড় লোক অনেক মানুষ আছে, অনেক, আমি কিচ্ছু না, 0.001%ও না। I just want to motivate you people, কারণ তোমরা জানো যে আমি একটা মিডল ক্লাস ফ্যামিলিতে বিলং করি, যেখানে একটা বাসায় এসি লাগানোটা আমরা স্বপ্ন দেখতে পারি না, যে লাইক একটা ফ্যান আমরা টাইমলি চালাইতাম, যে বেশিক্ষণ ফ্যান চালাইলে বাস্ট হইতে পারে, বেশিক্ষণ ফ্যান চালাইলে এই হইতে পারে। আমার এখানে আমার পুরো বাসা ভাই আলহামদুলিল্লাহ এয়ার কন্ডিশন। এটা কোনো ক্রেডিট না, এটা কিছু না, বাট আমি তোমাকে বুঝাচ্ছি যে আমি যেই ফ্যামিলিতে বিলং করি, বাপ মা প্রচুর শিক্ষিত হওয়া সত্ত্বেও আমাদের বাসায় ওরকম কখনো ওরকম মানে লাক্সারিটা আমরা দেখিই নাই, আমরা কখনো ভাবিও নাই যে সপ্তাহে একটা পিৎজা খাওয়া যায়। লিটারাল ভাই, ট্রাস্ট মি, ট্রাস্ট মি, আমার এই সক্ষমতা আমার বাবার ছিল না। বাট আমি এখন পার ডে যদি 3টা 4টা করে পিৎজা ফেলায়ও দেই, আমার গায়ে লাগবে না। তাই বলে কি আমি অপচয় করি না? অপচয় করি না, বাট বুঝাইলাম তোমাকে যে আলহামদুলিল্লাহ এই ক্ষমতাটা আমাকে দিছে। সো এই জিনিসটার জন্য হইল Work for it man. এটা হচ্ছে মোটিভ নাম্বার 1, যে I want you to evolve. And motive number 2, কেন ভাই আপনি কাজ করেন? এই যে জিনিসটা, you need to buy this one course, এটা দিয়ে আমার পেট চলে, ঠিক আছে? That's the thing out there. তারপরেও আমার পেট চালানো তোমার পেট চালাইতে হবে না ভাই, রিজিকের মালিক আল্লাহ, তোমাকে চালাইতে হবে না। তুমি তোমার পেট চালাও, তুমি তোমার প্রয়োজন মেটাও। কেমনে মেটাবা? Demo Class দেখো যে শালা এতক্ষণ বক বক করলো, ওই খালি কথাই বলতে পারে নাকি ক্লাসও নিতে পারে। Demo Class দেখার পরে টেস্ট পেপার সলভ করবা, প্রয়োজন পড়লে, এটা তো যদিও একাডেমিক কোর্স, আমি তোমার চ্যালেঞ্জ দিয়ে কইলাম, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক পর্যন্ত তুমি সলভ করে দেখতে পারো, এমআইটি ভার্সিটি তো পারবাই, ইঞ্জিনিয়ারিং সলভ করে দেখো, যদি পারো, যদি মনে হয় যে না ভাই পারতেছি, তার মানে কি এটার মধ্যে কিছু জাতের কিছু আছে, you are missing that out. Description বক্সে সব কিছু দেওয়া আছে, ওই ক্ষেত্রে এনরোল করবো, আদারওয়াইজ ফেলাই দিবা। জাস্ট ভিডিওটা থেকে এই লেসনটুকু নিয়ে বাইর হবা যে ভাই ডিসিপ্লিন না থাকলে তোমার দুই পয়সা দিয়ে কেউ জীবনেও গুনবে না, ট্রাস্ট মি, কেউ গুনবে না। প্রত্যেকটা মানুষ যারা ক্যামেরার সামনে যারা চিল্লায় তারা প্রচণ্ড ডিসিপ্লিন ভাই, সবাই শেয়ার করে, আমিও শেয়ার করলাম, এটা আমার দায়িত্ব ছিল। দ্যাটস তোমরা জানা রাখলাম যে ভাই discipline is the only single key, যেটার কারণে তুমি আমার দাঁড়ায় থাকতে দেখো। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি যদি কালকে পড়েও যাই, আমি এইটুকু জানি যে আমি রিক্সা চালায়ও খাইতে পারবো, cause I'm so much fucking discipline. আমার মধ্যে ডিসিপ্লিন জিনিসটা আছে, সো আমি রিক্সা চালায়ও খাইতে পারবো। That's the thing out there, ঠিক আছে? জিনিসটা মাথায় রাখো, এই এমন একটা কোয়ালিটি যে জিনিসটা কিনতে পারবা না, এটা বিল্ড করতে হয়। So build it man. আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।